আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। চাঁদপুরের ইলিশ ডট কম থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমাদের স্টকে কিছু মাছ আসছে। এটা হচ্ছে সামুদ্রিক রূপচাঁদা মাছ, একেবারে কাঁচা যেটা, এটা আমরা ফ্রোজেন করতেছি আপাতত। মোটামুটি সাত আট কেজির মতো মাছ আসছে স্টকে। এটা হচ্ছে সামুদ্রিক টোনা মাছ, একেবারে ফ্রেশ কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন মাছের চোখ কোয়ালিটি খুবই চমৎকার। এইখানে আছে সামুদ্রিক চাপিলা মাছ, সামুদ্রিক চাপিলা ফ্রেশ কোয়ালিটি আছে, ছয় পিসে কেজি রূপচাঁদা। এরকম টোনা মাছ আছে পাঁচটা, টোটাল পাঁচটা টোনা মাছ আছে, পাঁচটার ওজন প্রায় আপনার দশ কেজির কাছাকাছি আছে। এরকম রূপচাঁদা আছে প্রায় সাত থেকে আট কেজির মতো, আর চাপিলা আছে দুই কেজি। আপনারা যারা পছন্দ করেন ইলিশের পাশাপাশি সামুদ্রিক টোনা, সামুদ্রিক রূপচাঁদা যারা কিনতে আগ্রহী আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। মাছগুলো আমাদের স্টকে আছে।